কোন সেট হয়েছে আগের বছরের মতো বড় সেট দেখতে পাবো বলে মনে হয়?
না,
কতগুলো কি box আসবে কিছু কি বলা যেতে পারে? তোমাদের এই বছর কোন সেট আসতে চলেছে, কতগুলো কি box আসবে কিছু কি বলা যাবে? এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছে এটা হচ্ছে সেই ফিল্ড যেখানে কিন্তু কম্পিটিশনটা হয়। আর অবশ্যই বুঝতে পারছো যে এটা রাস্তার একটা সেট বাজে কিন্তু ওই পাশে, আর একটা হচ্ছে এই পাশটায়। তো ওই পাশে কিন্তু আগের বছর বসেছিল ডায়মন্ড, আর এই পাশে কিন্তু বসেছিল তোমার Power music. তো এই বছর কিন্তু কোন কোন সেট আপগুলো আসে সেটা একটু জেনে নেবো, আর জেনে অবশ্যই তোমাদের একটু বলার চেষ্টা করব। তার জন্যই আজকে এখানকে এসেছি। অবশ্যই দেখতে থাকো, সব কিছু জেনে যাবে এই ভিডিওর মাধ্যমে, লাস্ট পর্যন্ত দেখ। এটাই কিন্তু আগের বছর বসেছিল Power music, আর এখানে কিন্তু এবছর সেট বসবে। আর এই মুহূর্তে কিন্তু একটু জল টল হয়েছিল, বৃষ্টি হয়েছিল, তার জন্য কাদা রয়েছে। তো যাই হোক মোটামুটি শুকিয়ে যাবে আশা করছি ওই পাশটায়। আর বাদ বাকি এ পাশটায় কিন্তু একদম জল পুরো ভর্তি দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু ছিল আগের বছর ডায়মন্ড মিউজিক। তো এই পাশে দেখা যাবে কিন্তু এই বছর কে আসে, দেখলেই বুঝতে পারবে। জল অবশ্য আশা করছি এখান থেকে গর্ত করে দিলে হয়তো জল টানা হয়ে যেতে পারে, দেখা যাক কী হয়। আর মোটামুটি ভাইদের সাথে একটু কথা বলি, তো জানতে পারবো অবশ্যই কোন কোন সেট আপগুলো এবছর আসতে চলেছে। আজকে আমি এসেছি কিন্তু বাঁশবেড়িয়াতে, আর অনেক বন্ধুরা কিন্তু বারবার আমাকে কমেন্ট করছিল যে বাঁশবেড়িয়াতে দাদা কোন সেট আপ হয়েছে কিংবা একটু আপডেটটা দিলে খুব ভালো হয়। আর অনেকে ডেটটা নিয়ে একটু কনফিউজ হয়ে আছে, কেউ বলছে 20 তারিখ, 22 তারিখ, কেউ 25 কিংবা কেউ 28, বিভিন্ন রকমের ডেট বলছে। আর 18 তারিখ অবশ্যই একটা ডেট কিন্তু ফাইনাল হয়েছিল, সেটা কিন্তু ক্যান্সেল হয়েছে। তো যাই হোক, আজকে তোমাদের ফাইনাল ডেট বলে দেবো। আর এই দাদারা রয়েছে দুখানা কমিটি, দুটো কমিটির দাদারাই কিন্তু রয়েছে এখানে, এক দাদারা রয়েছে, আরও এক দাদারা রয়েছে পাশে। দুজন কমিটির দাদা ভাইদের কাছকেই যাবো আর তাদের কাছ থেকে কথাগুলো শোনার চেষ্টা করবো, জানার চেষ্টা করবো, আর তোমাদেরকেও জানাবো। অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে বেশি করে। বছর কিন্তু ডায়মন্ড করেছিল, তাই তো?
হ্যাঁ,
মানে আগের বছর, তার আগের বছরও ডায়মন্ড করেছিল। তো সেই দাদারা রয়েছে এখানে। আর তোমরা ভাববে হয়তো এই কজন, মানে বুঝতে পারছো আমি হঠাৎ করে এসেছি না জানিয়ে, তো তার জন্য এখানে যেই দাদারা ছিল তাদেরকেই আপাতত ডেকে নিয়ে এসে ভিডিওটা করছি। তো মোটামুটি হয়তো পেছন দিয়ে একটু ঘুরিয়ে ক্যামেরাটা ঘুরে ওই পাশে দেখতে পাবে। এখানে কিন্তু এই মুহূর্তে কাজ চলছে, এখানে ট্রান্সফর্মার লাগানো হবে, দাদাদের কাছ থেকে জেনে নেবো। তো আপাতত কিন্তু এখানে ট্রান্সফর্মার লাগানোর কাজটা চলছে। এখানে দেখতে পাচ্ছ যে এখানে ট্রাক্টর এসেছে, ওখানে খুঁটিগুলো আপাতত কাজ চলছে। আর দাদার কাছ থেকে বাকি জেনে নেব। তো এখানে রয়েছে প্রত্যেক দাদা ভাইরা। তো দাদা এখানে একটু কী হচ্ছে আপাতত বলো।
এখন পশ্চিমপাড়ার ট্রান্সফরমার বস করানোর জন্যে খুঁটি গাড়া চলছে। কালকে ট্রান্সফরমার আসবে, সব কালকে ফিটিং হবে।
আচ্ছা আচ্ছা, আর এগুলো যেমন প্রত্যেক বছর ট্রান্সফর্মার থেকে বাজে,
না, এবছর পারবেন হয়ে যাচ্ছে,
পার্মানেন্ট হয়ে যাচ্ছে, মানে এই সমস্যাটা আর হবে না, তাই তো? মানে আগের বছর যেমন হয়েছিল প্রথম দিন আমরা বাইকেই দেখতে পেলাম না, তারপরের দিনও প্রায় দুপুর কেন বিকেল পর্যন্ত আমরা ওয়েট করেছিলাম, তারপরে যে মনে হয় বেজেছিল। তো সেই সমস্যাটা মনে হচ্ছে আগের বছর, এই বছর থেকে আর হবে না, তাই তো?
হবে না।
এই সমস্যাটা থেকে কিন্তু মনে হয় মুক্তি পেলো দাদারা। আর মনে হয় যতদূর সম্ভব দুখানা যে কমিটি, দুজনের কিন্তু ট্রান্সফর্মার লাগানো হবে, তোমাদের দেখিয়ে দেবো। দুজনে লাগানো হচ্ছে না, মোটামুটি একই পাড়ার মধ্যে। যাই হোক, কম্পিটিশনটা আলাদা জায়গা আর পাড়ার মধ্যে ভালোবাসাটা আলাদা জায়গা। তারা রয়েছে দাদা, মোটামুটি জানতে চাইবো তোমাদের ডেটটা কবে হয়েছে একটু বলো।
25শে জ্যৈষ্ঠ
25শে জ্যৈষ্ঠ, ইংরেজি ডেটটা
জুন, 8ই জুন।
8ই জুন, তাই তো? তো 8ই জুন আর হচ্ছে 25শে জ্যৈষ্ঠ কিন্তু দাদাদের ডেট একদম ফাইনাল। তো দাদাদের নিজেদের মুখ থেকে শুনলে, এরা হচ্ছে কমিটির দাদা ভাইরা, এরা একদম ফাইনাল বলে দিল, মানে ওটাই ফাইনাল। আর দাদা জানতে চাইবো কোন সেট হয়েছে, আগের বছরের মতো বড় সেট দেখতে পাবো বলে মনে হয় না এই বছর অন্য কিছু?
না, এবছর এমটি মিউজিক হয়েছে আমাদের।
আচ্ছা, এই বছর কিন্তু এমটি মিউজিক, অনেকে হয়তো ভাবছিল বিভিন্ন রকমের সেট আপের কথা উঠছিল, দাদারা কিন্তু ফাইনাল জানিয়ে দিল এমডি মিউজিক করেছে।
আমাদের পশ্চিম পাড়ার দিকে এমটি মিউজিক হয়েছে।
আচ্ছা, পশ্চিম পাড়া থেকে হয়েছে এমডি মিউজিক। এবার পূর্ব পাড়ায় আমি যখন যাব তাদের কাছ থেকে জানতে যাবো তারা কোন সেট আপ করেছে, আর তারা জিজ্ঞাসা করবো যে তোমরা কতটা মানে ইয়ে রয়েছে যে সেট আপ করবো কিংবা কী হবে ফিল্ডে, আর কেমন কি বাজবে, কেমন রেজাল্ট হবে, সেরকম তোমাদের মনে একটু।
আশা করি মোটামুটি ভালোই হবে, খারাপ হবে না, ঠিক আছে।
আচ্ছা
আরে ও খেলতে আসছে
আর অন্য
হ্যাঁ, ও
আর আমরা ও আর দুটো কমিটি খেলতে আসছে দুজন, কেউ কাউকে ছাড়বে না।
আচ্ছা, একদম একদম, সবাই কেউ কাউকে ছাড়বে না, সবাই চেষ্টা করে অবশ্যই।
ফিল্ডে না বাজলে যে বলতে পারবে
বলতে পারা যাবে না কী হবে, তোমার মনের মধ্যে আগ্রহ দারুণ আছে
এবারে আমাদের
হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই।
তো আমাদের আশা দিয়েছে নতুন সেট,
নতুন যে আসছে, নতুন যে আমরা সেট আপটা আশা করছি যে নতুন একটা এমডি মিউজিক নিয়ে আসছে, ওইটার যে আশা করছি,
হুম হুম,
আমাদেরকে আশা দিয়েছে যে পূর্ব মেদিনীপুরে যে কোনো সেটই হোক আমরা ঠাড়ানোর মতো ক্ষমতা আছে।
আশা দিয়েছে বাজার জন্য, ওটা আমরা ভীষণ আশাতে আছি যে ওটা ভালো বাজবে, ভালো রেজাল্ট করবে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই, আমরা এমডি মিউজিককে আগে বাজতেও দেখেছি, আর অবশ্যই মানে আগে দেখবো যে ফিল্ডে কি হয়, কারণ আগের বছর তোমরা হয়তো প্রায় চেষ্টা করো যে প্রত্যেক বছর নতুন নতুন সেট আপ আনার। তো আগের বছর আর তার আগের বছর মনে হয় পরপর শুধু দুবার ডায়মন্ড আসছিল, তবুও কিন্তু সেট আপ চেঞ্জ হয়েছিল।
ডায়মন্ড
ডায়মন্ডের পরে আগের বছর তোমরা নিউ সাউন্ড প্লাস নিয়ে এসেছিলে। তো যাই হোক, এবছর কিন্তু এমডি মিউজিককে আনছো, তাই তো? এবার আমরাও দেখবো যে কেমন কি বাজে, অবশ্যই দেখতে পাবো। আর জিজ্ঞাসা করবো দাদা, কতগুলো কি box আসবে কিছু কি বলা যেতে পারে?
ওটা বলা যাবে না,
ওটা বলে যাবেন দাদা,
ওটা সিক্রেট ব্যাপার, তাই তো?
এটা আমরা কাউকে বলি না, কোনো
ওটা ফিল্ডে আপনারা আসুন,
হ্যাঁ, শুভেচ্ছা জানাচ্ছি, সবাই
বছর বলি।
শুভেচ্ছা জানাচ্ছি, আপনার এনজয় করো।
আসো তোমরা, এসে এখানে এনজয় করো। একদম একদম। আগের বছর মনে হয় প্রচুর মানুষ এসেছিলো, সবাই খুশি হয়েছিল, গ্রামের মানুষে, বাইক দূর দূর থেকে এত মানুষ এসেছিলো। এই বছরও কিন্তু সেইটাই আমরা চাইবো যেন প্রচুর দূর থেকে মানুষ এসে দেখে যায়, কম্পিটিশনটা আনন্দ করে যায়, তাই না? বক্সের মানে সংখ্যাটা বলা যাচ্ছে না, তবে সেটা বলে দিল ফাইনাল এমডি মিউজিক হয়েছে। তো দাদারা কিন্তু সময় দিল অনেকক্ষণ, যাই হোক ধন্যবাদ দাদাদিকে, এখানে কাজ করছিল, কাজ করতে করতে তবু দাদাদিকে একটুখানি টাইম বের করে কথা বললাম। আর দাদা তোমাদের যে কমিটির নাম আছে মনে হয় 50 জন না? 50 জন ক্লাব।
50 জন
50 জন,
আচ্ছা, 50 জন কমিটি। তো দাদাদের এইটা বেশ ভালো লেগেছিলো শুনে, আমি যখন আজ থেকে 2 বছর আগে এসেছিলাম তখন শুনেছিলাম। তাদেরকে ধন্যবাদ অনেকটা যে একদম কিন্তু তারা পারফেক্ট, তারা যে আপডেটটা সেটা দিল। এবার আমি যাবো কিন্তু পূর্ব পাড়া, তাদের সঙ্গে একটু যে কথা বলার চেষ্টা করবো, জানতে চাইবো যে কোন সেটা করেছে।
Bansberiya পশ্চিমপাড়া ইভেন্ট
আসার জন্য অনুরোধ করছি,
একদম খেলা হবে তো?
খেলা হবে,
একদম খেলা হবে।
একদম খেলা হবে,
আর
খেলা হবে,
একদম
এমডি মিউজিক ম্যাচ আসছে মানে একদম সবাই যেন আসে, এসে এনজয় করে যায়, তাই তো?
এনজয় করবে।
এইটা হচ্ছে।
একদম সবাইকে আসার জন্য অনুরোধ করছি, পুরো একদম সবাইকে।
আচ্ছা, একদম একদম।
কোনো অসুবিধা হবে না।
শুক্রবার দিন বিকেলের দিকে তোমরা সবাই চলে এসো, যারা যারা box competition দেখতে চাও শুক্রবার দিন বিকেলে চলে এসো।
বাইক রাখার জায়গা আছে, সাইকেল বা চার চাকা যে কোনো জিনিস নিয়ে আসবে, আমাদের রাখার ব্যবস্থা করা আছে বা খাওয়ানোরও ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম একদম, কারণ প্রচুর মানুষ আছে, আসো তোমরা, এখানে থাকার ব্যবস্থা কিংবা মোটামুটি তোমাদের গাড়ি গাড়ি রাখার ব্যবস্থা অনেক জায়গায় রয়েছে, জায়গাটা অনেকটাই এরিয়া, আর বাদ বাকি কারোর কোনো সমস্যা হবে বলে আমার
দেখে আসবে এখন
যদি আমাদের এখানে লোকেশনটা না যদি কেউ পেয়ে থাকো, দাদার ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া থাকবে, সেই লোকেশন ধরে তোমরা এখানে চলে আসবে।
মনে হয় না। হ্যাঁ, আমি লোকেশন দিয়ে দেবো, তোমরা অবশ্যই একদম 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 তোমরা আসবে এখানকে এসে। আচ্ছা, তোমাদের 12টা থেকে কী হচ্ছে তাহলে? শনিবার, এই সামনে শনিবার, তাই তো?
এ শনিবার।
শুক্রবারে মাল ঢুকছে কালকে,
আশা করি আগের বছর যেভাবে আনন্দ হয়েছিল এবছরও সেই আনন্দটাই
শুক্রবারে মাল ঢুকবে, তোমরা শনিবার আসবে।
এবছর হচ্ছে বেশি হবে মনে হচ্ছে।
দিবে, তার থেকে বেশি দেওয়ার চেষ্টা করবো আর ভালো রেজাল্ট দেবে।
একদম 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 একদম। তো দেখা যাক যা হবে ফিল্ডে একদম দেখতে পাবো। তো ধন্যবাদ দাদাদের সবাইকে তো একটু টাইম দেওয়ার জন্য। আমি যাবো এবার পুরো পাড়া, তাদের কাছ থেকে জানতে চাইবো। এটা হচ্ছে কিন্তু পাওয়ার মিউজিকের ফিল্ড, আর এখানেই কিন্তু এই বছর নতুন সেট আপ আসতে চলেছে, আর সেটা অবশ্যই কিন্তু দাদারা জানিয়ে দেবে। আর এইখানটা থেকে তোমাদের সামনে একটু দেখিয়ে দিই, এখানে যে খুঁটিটা দেখতে পাচ্ছ, এই ডবল খুঁটিটা এখানে লাগানো হবে কিন্তু এই বছর ট্রান্সফর্মার, আর এটাও কিন্তু একদম পার্মানেন্ট হয়ে যাচ্ছে। আর অবশ্যই তোমাদের জানিয়ে দিই, এগুলো কিন্তু 100 কেবি করে লাগানো হচ্ছে। তো এখানেও একটা লাগানো হবে ট্রান্সফর্মার, আর ওপাশেও একটা লাগানো হবে, যেটা তোমাদের অপোজিটে দেখালাম। আর প্রত্যেক বছর কিন্তু সামনে জমির ওপরেই বসানো হতো, আর এই বছর কিন্তু একদম ডাইরেক্ট এখানে ফিটিংস হয়ে যাচ্ছে। তাই কিন্তু আর কারেন্টের সমস্যাটা হবে না, কারণ আগের বছর অনেক লেট হয়েছিল বাজতে। আর সব দাদারা আসছে, অবশ্যই দাদাদের কাছ থেকে জেনে নেবো দাদারা কোন। এই মুহূর্তে কিন্তু আমি পূর্ব পাড়ার যে কমিটি দাদারা রয়েছে সবাই কিন্তু এখানে রয়েছে। সবাই বলতে আরও কিছু মানুষ রয়েছে যারা কিন্তু বাইরে আছে। বললাম যে আমি অসময় এসে পড়েছি, এখানে যাই দাদারা রয়েছে তাদের কাছ থেকে জানতে চাইবো যে তারা কোন সেট আপ করেছে, কারণ একটা পার্টি অবশ্যই বলে দিয়েছে। আর এই দাদারা কেমন আছো সবার আগে তোমরা একটু বলো।
ভালো আছি।
ভালো আছো তো? তারা সবাই ভালো রয়েছে। আর এই দাদারা হচ্ছে তোমাদের পূর্ব পাড়া, তাই তো?
পূর্বপাড়া
পূর্ব পাড়া। আর আগের জন ছিল যে তারা হচ্ছে পশ্চিম পাড়া। তোমরা আগের বছর করেছিলে Power music, পাওয়ার বর্মন আর শঙ্কর করেছিল না?
Power music, তারা আগের বছর করেছেন বর্মন মিউজিক, বর্মন শঙ্কর, তার আগের বছর কৃষ্ণ সুদামা।
তো আচ্ছা দাদা, কত বছর কম্পিটিশন হচ্ছে যদি একটু বলতে।
আমাদের যে এই সেট যে চালু করা, এটা প্রায় আমরা 20 বছর ধরে চালু হচ্ছে।
হুম হুম
তখন আমরা ছোটো ছোটো মাইক দিয়ে চালু করি প্রথম স্টার্টিং, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তখন আস্তে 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 আমাদের একটু টাকাও পারপাসে, ঠিক আছে, সব ছেলেরা সব বাইরে যেতে একটু ইনকাম করতে, তারপরে আমরা 2009 থেকে চালু করি, একটু বেশি করে একটু ওই দূরে দূরে সেট আপ থেকে আনতে চালু করি আমরা।
হুম আচ্ছা আচ্ছা, ধীরে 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 বেশি বেশি করে বক্স আনতে শুরু করা হয়।
হ্যাঁ,
আচ্ছা, বাইরের সেটা মোটামুটি কত বছর আসছে বলে মনে হয়?
ওইটা আমাদের অনুমানিক 7 বছর হবে,
5 থেকে 6 বছর, 5 থেকে 7 বছর।
5-6 বছরের
6
হ্যাঁ
বেশি হয়ে যাবে।
বছরের বেশি হয়ে যাবে
আচ্ছা, তো মোটামুটি এতদিন ওই বাইরের সেট সব আসছে।
হ্যাঁ
বাইরে সেট আপ।
আর আমি এই প্রায় দেখছি এই বছর তিনে কি হবে তোমাদের একটু বেশি বাইরে থেকে লোক আসে দেখতে।
হ্যাঁ, বছর তিনেকই হবে।
যাই হোক, মোটামুটি একটু সোশ্যাল মিডিয়াতে যখন ভিডিও আসলো তখন থেকে মনে হয় একটু দেখতে শুরু করে।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, মোটামুটি অনেক বছর ধরে কিন্তু এখানে কম্পিটিশন হয়ে আসছে।
হ্যাঁ,
তো এই দাদারা বলো, তার বাবারাই বলো, তারা হয়তো আগে অনেক আগে থেকে কম্পিটিশন করে আসছে, কারণ অনেকগুলো বছরের ব্যাপার বললে না, তখন তোমরা হয়তো সব ছোটো ছিলে। যাই হোক, এই ভাইরা দাদারা সবাই কিন্তু এখন বাইরে যেয়ে কিছু বুঝতে পারছো, ইনকাম একটু সবার বেড়েছে, এখন ক্রেজ বেড়েছে মানুষের মধ্যে যে আরও বেশি বেশি করে box competition করবো। জিজ্ঞাসা করবো যে দাদা, তোমাদের এই বছর কোন সেট আসতে চলেছে?
MSB music.
MSB music.
হ্যাঁ
তো MSB music আসতে চলেছে কিন্তু এই দাদাদের পূর্ব পাড়াতে, সেটা হচ্ছে কিন্তু ময়নার একটা সেট আপ, সেই সেট আপ কিন্তু আসতে চলেছে। আর খুব শীঘ্রই তোমরা দেখতে পাবে। ডেটটা তোমাদের অবশ্যই জানিয়ে দিচ্ছি, 25 তারিখ একদম কনফার্ম, তাই তো?
হ্যাঁ, 25 তারিখ কনফার্ম।
তো 25 তারিখ কিন্তু একদম কনফার্ম ডেট, মানে এই শনিবার কম্পিটিশন হতে চলেছে।
হ্যাঁ হ্যাঁ
মাল ঢুকবে শুক্রবার, শুক্রবারে মাল ঢুকবে।
শুক্রবার,
আর যারা যারা দূর থেকে দেখতে আসতে চাও তারা কিন্তু একদম আসবে ডাইরেক্ট শনিবার দিনে আসবে। শনিবার দিন আশা করছি বিকেল থেকে একদম ফুল প্রেসারে চলবে, ফুল কম্পিটিশন হবে, তাই তো?
হ্যাঁ, আর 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 হচ্ছে
ফুল। আচ্ছা
শুক্রবার রাতে ফিটিং হয়ে যাবে।
আর একটা জিনিস, ওদিকে এবছর সুযোগ দেওয়া হয়েছে হারানোর জন্য, ওই জন্য MSB মিউজিককে আনা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, দেখা যাক কী হয়, কারণ গত 2 বছর অনেকেই বললো যে এই সেটা ভালো হয়েছে, ওই সেটা ভালো হয়েছে।
হ্যাঁ, দেখা যাক কি হয়।
যাই হোক, আমি নাম নিচ্ছি নি, তো বললো যে অনেকে বলছে এইটা ভালো হয়েছে, হারিয়ে গেছে।
হ্যাঁ,
তো এবছর তোমরা হয়তো চান্স দিচ্ছ নাকি?
মানে এগুলো আমরা চান্স দিচ্ছি, সুযোগ দিচ্ছি হারানোর,
সেটা হচ্ছে পাবলিক বলবে।
আচ্ছা
সেটা পাবলিক বলবে, কিন্তু মাইক সেটের যে মালিক সেও দম থাকতে ছাড়বে না, সেও লড়ার চেষ্টা করবে।
আচ্ছা, একদম একদম, প্রত্যেক মালিক কখনোই চাইবেনি যে আমরা ছেড়ে দেবো।
তবুও মানে এবছর সুযোগ দেওয়া হয়েছে ওদিকে হারানোর।
আচ্ছা, তো দেখা যাক যেটা হবে সেটা হয়তো ফিল্ডে দেখতে পাবে, কিংবা পাবলিক তখন বুঝতে পারবে যে কোন সেট কেমন বাজলো, তার জন্য অপেক্ষায় থাকবো।
হ্যাঁ, আর আর গোটা পশ্চিম মেদিনীপুর দেখবে MSB কি জিনিস।
আচ্ছা, একদম একদম। আর আমরাও দেখতে পাবো যে দুটো, একদম দুটো সেট কেমন কি কম্পিটিশন সেটা দেখতে পাবো।
ভয়ানক রূপে লাটানো হবে।
আর দাদা জিজ্ঞাসা করতে পারবো যে কতগুলো কি box আসবে, কিছু কি বলা যাবে?
তোর তিনখানা সেটা বাঁচতে পারে।
তিনটা সেট আসতে পারে, তাই তো?
হ্যাঁ, তবুও ভিডিওর মাধ্যমে বলতে পারছি না ঘটনাটা, যেটুকুন যথেষ্ট বললাম, তিনখানা সেটা আসতে পারে।
তো আমি মনে হয় আচ্ছা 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 তো তিনটা মোটামুটি আসতে পারে, তাই তো?
আমাদের মানে
আচ্ছা, এটা ম্যানেজার দাদা, তাই তো?
ম্যানেজার দাদা
দাদা ভালো আছে তো? আচ্ছা, যাই হোক, মোটামুটি তিনটে সেটা আসতে পারে একটা জানতে পারলাম, হয়তো বাড়তে পারে কিংবা কমবে না, অবশ্য বাড়তে পারে, সেটা আমি ঠিক বলতে পারছি না, কিংবা কমিটি দাদা একদম ফাইনাল বললো না। তবে এমএসবি মিউজিক আসবে এবং শনিবার দিনে কম্পিটিশন ফুল লেভেলের হবে, সেটা কিন্তু তোমরা দেখতে পাবে। আর অপোজিটে থাকছে এমটি মিউজিক, ওদের কতগুলো কি box আসছে অবশ্য দাদারা কিন্তু কোনো কিছু জানায়নি, তো এই দাদারা জানালো, জেনে কিছুটা খুশি হলাম, কারণ আমি নিজের চোখে চারটে সেটা বাড়িতে দেখেছি, অনেকে হয়তো দেখেনি যে চারখানা সেটা কতখানি বড় হয় কিংবা কি লেভেলের বাজতে পারে। তো তিনটা সেটা বাজা মানে সেই যে ভয়ঙ্কর ব্যাপারটা হবে সেটা অবশ্য যারা box লাভার তারা হয়তো ফিল করতে পারবে। তার জন্য কিন্তু তোমাদেরকে আসতে হবে শনিবার। আর দাদা অ্যাড্রেসটা তোমরা একটু যদি বলে দিতে অনেক সুবিধা হতো, কিংবা আমি লোকেশন দিয়ে দেবো, বাদ বাকি একটু অ্যাড্রেসটা যদি তোমরা বলে দাও।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে, এটা হচ্ছে Bansberiya, অ্যাকচুয়ালি নোনাডাঙ্গা মৌজা।
হুম হুম
এবারে এখান থেকে আসতে গেলে যদি ঘাটাল দিকে আসে, ঘাটাল দিকে সোজা বোরদা হয়ে খড়ার চলে আসো, খড়ার থেকে হয়ে এখানে বনমুড়িতলা হয়ে ইনাদপুর হয়ে ডাইরেক্ট Bansberiya ঢুকে যাবে।
হুম আচ্ছা, মানে খড়ার থেকে বেশ কিছুটা হয়তো 2 কিলোমিটার 3 কিলোমিটার হবে, খড়ার থেকে ঘাটাল থেকে খড়ার, খড়ার থেকে 3 কিলোমিটার আসলে
হ্যাঁ, 3 কিলোমিটার, 3 কিলোমিটারের ডিস্টেন্স খড়ার থেকে 3 কিলোমিটার। আর এদিকে যদি এদিক দিকে আসতে গেলে
ওরা যদি কাউকে জিজ্ঞেস করা হয় যে Bansberiya যাবো, ওরা বলে
বললে
ক্ষীরপাই হয়ে আসতে হবে।
দেবে।
আর এদিকে চন্দ্রকোনা রোড দিকে আসতে গেলে ক্ষীরপাই আসবে, ক্ষীরপাই হয়ে ওইদিকে বামারিয়া রাস্তা আছে, আঁধারিয়া, ওই পিচ রাস্তা ধরে ডাইরেক্ট লিচনা হয়ে চলে আসবে এখানে।
আচ্ছা ক্ষীরপাই হয়ে আসতে হবে। আচ্ছা,
তুমি তোমার চ্যানেলে এবার লিঙ্ক দিয়ে দেবে।
হ্যাঁ আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা যারা চাইবে অবশ্যই দূর থেকে তারা কিন্তু অবশ্যই আসতে পারো।
সবাইকে আসতেই হবে।
যাই হোক, তোমাদের আপডেটটা দেওয়ার ছিল, একদম ফাইনাল জানিয়ে দিলাম একদম।
সবাইকে ডিজেল লাভারদের জানাই, সব ডিজেল লাভারদের জানাই সাগর আমন্ত্রণ।
সাগর আমন্ত্রণ।
25 তারিখ, 25শে জ্যৈষ্ঠ, ইংরেজির
সবাই আসো, একদম একদম
Bansberiya নাম করা সেটাও সবাই আসতে পারো।
8ই জুন, ইংরেজি 8ই জুন,
এবার আশা করি আগের বছরও যে আনন্দ দিয়েছিলাম এবছরও সেই আনন্দটাই পাবে।
ইংরেজির 8ই জুন আর বাংলার 25শে জ্যৈষ্ঠ, 7 তারিখ, 7 তারিখ 7ই জুন আসছে, মাল ঢুকছে।
25 আগস্ট শনিবার দিন, শনিবার মাল ঢুকছে, এবার 8 তারিখে মেন কম্পিটিশনটা হবে। তো ধন্যবাদ দাদাদের এত টাইম দেওয়ার জন্য সকলকেই। আর তোমাদের যদি অবশ্য ভিডিওটা ভালো লাগে শেয়ার করবে, তাতে করে অনেকে জানতে পারবে যে কবে কম্পিটিশন হতে চলেছে আর ফাইনাল কোন সেট আপগুলো আসছে, সেটা কিন্তু অবশ্যই সবাই জানতে পারবে। ধন্যবাদ সব দাদাদের। তো যাই হোক, পূর্ব পাড়ার একটু নামে যদি উল্লাস হতো মনে ভালো হতো।
পূর্বপাড়া হেপে, পূর্বপাড়া হেপে। ঠিক আছে,
যাই হোক, দাদাদের কিন্তু এখন থেকে মনের উল্লাস বলো আর গলার জোর বলো আলাদাই, কারণ পরপর 2-3 বছর দাদারা ভালো ভালো সেট আপ নিয়ে এসে সবাইকে দেখিয়ে দিয়েছে। এই বছর কিন্তু তাদের মনে আলাদাই উল্লাস আছে। দেখবো লাস্ট পর্যন্ত কি হয়, শনিবার দিনের অপেক্ষা শুধুমাত্র। হয়তো আশা করছি শুক্রবার দিন রাত্রেও মাল হয়তো বাজতে পারে, বাজতে পারে হয়তো, দেখা যাক কী হয়।
হ্যাঁ,
তো অপেক্ষা করে থাকবে, এই চ্যানেলে কিন্তু একদম সবার প্রথমে ভিডিও আসবে, তার জন্য অপেক্ষা করবে, দেখতে থাকবে।
এমএসবি কি জিনিস গোটা পশ্চিম মেদিনীপুর দেখবে,
একদম একদম একদম। ধন্যবাদ সবাইকে।
সুযোগ দেওয়া হয়েছে এবছর।